এগুলো পেঁয়াজের ভিউ ছিল, সে পেঁয়াজ উঠাই নিছে, এখন ফাঁকা হয়ে গেছে। তারপরে আসছি আমরা। আর এখানে ছেলেপেলে আড্ডা দিচ্ছে, কি সুন্দর বিকাল। এটা সন্ধ্যার একটু আগে, খুব সুন্দর লাগছে। আবার সেই জায়গা, এই জায়গাতে কিছুদিন আগে আমার ভিডিও দেখছেন আপনারা, এখানে আবার আসলাম। আসলে বাড়ি আসলে এই জায়গাটা আমরা আসবই। এই যে দেখেন কি সুন্দর ঘোড়া গাড়িতে করে মাল না মানে পেঁয়াজ ক্ষেত থেকে উঠায় নিয়ে যাচ্ছে ঘোড়ার গাড়িতে। কত সুন্দর একটা দৃশ্য। এই যে পেঁয়াজ, এগুলো সব পেঁয়াজের ক্ষেত, যত দেখতেছেন পেঁয়াজের ভুঁই সব এই দূর দূরান্ত শুধু পেঁয়াজ লাগায়। এই পাবনা অঞ্চল পেঁয়াজের জন্য বিখ্যাত, খুব সুন্দর লাগে আমার কাছে। আর দেখেন সারি সারি তাল গাছ, সারি সারি তাল গাছ। এখন একটু অন্ধকার দেখা যাচ্ছে, কারণ প্রায় সন্ধ্যা, এখন মাগরিবের আজান দিয়ে দিবে, প্রায় সন্ধ্যা।
ছোটবেলার মতো ওই যে একটা ভিডিও দেখিস নে, একটা বাচ্চা
এই আরেকবার, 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 এই
এবার আমরা দৌড় মারি সবাই।
আমি ভিডিও ম্যান, আমি ভিডিও ম্যান। এই আমার একটু করো, এই আমার একটু ভিডিও করো। দাঁড়াও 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 দাঁড়াও,
আমরা তিনজনই দাঁড়াই।
হ্যাঁ।